নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাই। আজকে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করব, সেটি হলো KGeography. হ্যাঁ বন্ধুরা, এই KGeography হলো লিনাক্স অপারেটিং সিস্টেমের একটি জনপ্রিয় অ্যাপ্লিকেশন সফটওয়্যার হলো এই KGeography. বন্ধুরা, এই সফটওয়্যার ব্যবহার করে খেলার মাধ্যমে ভূগোল সম্পর্কে তোমরা জ্ঞান অর্জন করতে পারবে, ভূগোলের মানচিত্র সম্বন্ধে তোমরা বিশেষ জ্ঞান অর্জন করতে পারবে এই KGeography থেকে। এছাড়াও বিভিন্ন দেশের ম্যাপ, রাজধানী, জাতীয় পতাকা ইত্যাদি বিভিন্ন তথ্যপূর্ণ জ্ঞান এই সফটওয়্যার ব্যবহার করে তোমরা অর্জন করতে পারবে। তো কিভাবে তোমরা এই সফটওয়্যার ওপেন করবে, কিভাবে তোমরা কাজ করবে, তা পুরো প্রসেস আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেল নতুন এসে থাকো তবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো ও পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলো না পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই তোমরা চলে যাবে অ্যাপ্লিকেশনে। অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর যাবে এডুকেশনে। এডুকেশনে যাওয়ার সাথে সাথে ডান দিকে একটা পপ আপ বক্স ওপেন হয়ে যাবে। তো দেখো এখানে 3 নম্বর অপশন, দেখো এই KGeography, এই কে জিওগ্রাফিতে তোমরা ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে KGeography ওপেন হয়ে যাবে। তো আমি প্রথমেই এখানে বলে দেবো যে এখানে চারটা মেনু রয়েছে, ফাইল, ভিউ, সেটিং আর হেল্প। এরপরে দেখো প্রথমে যদি দেখো ওপেন ম্যাপ বলে অপশনটা আছে, এই ওপেন ম্যাপে ক্লিক করবে। এখান থেকে প্রয়োজনীয় বিভিন্ন দেশের ম্যাপ তুমি ওপেন করতে পারবে। তো আমি যদি ইন্ডিয়ার ম্যাপ ওপেন করি, জাস্ট তুমি I press করবে, করলে ইন্ডিয়া এসে যাবে। ইন্ডিয়া সিলেক্ট করবে, করার পর ওকে বাটনে প্রেস করবে, করার সাথে সাথে ইন্ডিয়ার ম্যাপ কিন্তু ওপেন হয়ে যাবে। এইভাবে আবার ওপেন ম্যাপে আমি ক্লিক করলাম। তো আজকে আমি তোমাদের ওয়েস্ট বেঙ্গলের ম্যাপ সম্বন্ধে বলবো। জাস্ট ডাব্লু প্রেস করবে, করার সাথে সাথে ওয়েস্ট বেঙ্গল এসে যাবে। এসে গেলেই ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবে, করে ওকে বাটনে ক্লিক করে দেবে। ওয়েস্ট বেঙ্গলের এই ম্যাপটি পেজের থেকে বেশি বড় হয়ে গেছে, তো এইটিকে ছোট করতে গেলে কি করতে হবে, আর এই যে দেখো বন্ধুরা, এই যে অটোমেটিক জুম অপশনটা রয়েছে, এই অটোমেটিক জুম অপশনটা তোমরা ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু ম্যাপটি ছোট হয়ে যাবে। এরপরে তোমরা এই বাঁদিকে আসবে, দেখো লেখা আছে এখানে টেস্ট your self. এখানে চারটি অপশন রয়েছে, location of district, place district in the map, district by capital, capital of district. এই চারটি অপশনের মধ্যে আজকে আমি দুটি অপশন নিয়ে আলোচনা করব, আর বাদ বাকি দুটি অপশন আমি পরবর্তী ভিডিওতে কিন্তু আলোচনা করব। তো প্রথমে আসি লোকেশন অফ ডিস্ট্রিক্ট। এই লোকেশন অফ ডিস্ট্রিক্টে ক্লিক করলে দেখো এখানে 19টা প্রশ্ন আসবে। তো চাইলে তোমরা এখানে প্রশ্ন সংখ্যা কমিয়ে নিতে পারো। তো আমি এখানে কমিয়ে নিলাম, এখানে প্রশ্নের মান দুটো নিলাম, দুটো প্রশ্ন নেব, নিয়ে এখানে ওকে বাটনে ক্লিক করে দেব। তো প্রথমেই ওকে বাটনে ক্লিক করার সাথে সাথে এই যে দেখো প্লিজ ক্লিক অন দক্ষিণ দিনাজপুর। তো এই ম্যাপের মধ্যে কোথায় দক্ষিণ দিনাজপুর রয়েছে সেটা কিন্তু তোমাদের খুঁজে বের করতে হবে এবং সেখানে তোমাদের ক্লিক করতে হবে যে দক্ষিণ দিনাজপুর কোথায় রয়েছে। তো আমি জাস্ট এখানটাতে ক্লিক করলাম, এখানটাতে ক্লিক করলাম, দেখো এটা সঠিক অ্যান্সার, এই জন্য এই কারেক্ট অ্যান্সারের ঘরটা কিন্তু দেখো এখানে নীল হয়ে গেল, সবুজ হয়ে গেল। তো এরপরে আমি দুটো প্রশ্ন নিয়েছিলাম, আর একটা প্রশ্ন আছে দার্জিলিং। তো এখানের মধ্যে দার্জিলিং কোথায় আছে সেটি খুঁজে বের করতে হবে যে দার্জিলিং কোথায় রয়েছে। তো আমি জাস্ট এই যে ওপরে অপশানটাতে এলাম, এটা দার্জিলিং, তো এখানে ক্লিক করলাম, দেখো এখানে কারেক্ট অ্যান্সার সবুজ হয়ে গেল। তো এখানে দেখো district in the map, your answer correctly 2 out of 2 question, মানে দুটো প্রশ্নের মধ্যে দুটো সঠিক উত্তর দিয়েছি। এই দেখো লেখা আছে your answer এবং কারেক্ট অ্যান্সার দুটোই কিন্তু সঠিক হয়েছে। এইভাবে তোমরা কটা সঠিক উত্তর দিলে সেটা সঙ্গে সঙ্গে তোমরা জানতে পারবে, দিয়ে ওকে বাটনে ক্লিক করে দেবে। এরপরে আমরা আসবো 2 নম্বর option, place district in the map. এটা কিন্তু খুব মজাদার একটা ব্যাপার। তো এই প্লেস ডিস্ট্রিক্ট ইন the ম্যাপে ক্লিক করলাম, আমি এখানে 19টা প্রশ্ন নিয়েই খেলবো, এই জন্য জাস্ট আমি এখানে ওকে বাটনে ক্লিক করে দিলাম। তো ওকে বাটনে ক্লিক করার পর আবার অটোমেটিক জুমে একবার ক্লিক করবো, তাহলে এটা ছোট হয়ে যাবে ম্যাপটা। তো দেখো এখানে কি করতে হবে, please place in the map Purba Medinipur. তো এর মধ্যে পূর্ব মেদিনীপুর কোথায় আছে সেটা তোমাকে খুঁজে বের করতে হবে এবং সেখানে এটা বসাতে হবে। পুরোটা দেখতে পাচ্ছ সাদা হয়ে গেছে ভেতরটা। তো পূর্ব মেদিনীপুরের যে লোগোটা দেখতে পাচ্ছ এটা পূর্ব মেদিনীপুরের লোগো, তো এইটাকে বসাতে হবে সঠিক জায়গায়। আমি এই জাস্ট এই নিচটাই বসিয়ে দিলাম, দেখো এটা সঠিক অ্যান্সার। যখনই সঠিক অ্যান্সার তুমি এখানে বসাবে সঙ্গে সঙ্গে এটা কিন্তু সবুজ হয়ে যাবে। এরপরে আসি পুরুলিয়া। তো পুরুলিয়া কোথায় বসবে? পুরুলিয়া এখানটাতে বসবে। দেখো এটা সঠিক অ্যান্সার বলে আবার সবুজ হয়ে গেল। এরপরে আসি সাউথ 24 পরগনা, এই সাউথ 24 পরগনা বসবে এখানটাতে। এরপর আসি পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুর কোথায় বসবে? পশ্চিম মেদিনীপুর বসবে এই অংশটাতে। এরপর আসি হুগলি। হুগলি ঠিক কোন জায়গাটায় বসবে? জাস্ট আমি একটা ভুল করলাম, দেখো ভুল করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু লাল হয়ে গেল, মানে বুঝিয়ে দিল যেটা রং অ্যান্সার রয়েছে। এরপর আসি দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুর কোথায় বসবে? দক্ষিণ দিনাজপুর এখানটাতে বসবে। এরপর আসে কুচবিহার। কুচবিহার কোথায় বসবে? কুচবিহার এখানটাতে বসবে। তারপরে কি আছে দেখো জলপাইগুড়ি। জলপাইগুড়ি বসবে এই অংশটাতে। এরপর আসি বীরভূম। বীরভূম কোথায় বসবে? একটু খুঁজে দেখি বীরভূম কোথায় বসবে। বীরভূম বসবে এখানটাতে। এরপর আসি মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ বসবে এখানটাতে। বাঁকুড়া, এই দেখো বাঁকুড়া লেখা হচ্ছে, তো বাঁকুড়া কোথায় বসবে? বাঁকুড়া এই অংশটাতে বসবে। এরপর আসি বর্ধমান। বর্ধমান বসবে এই অংশটাতে। এরপর আসি মালদা। মালদা কোথায় বসবে?
মালদা বসবে এই অংশটাতে। এরপর আসি নদিয়া, নদিয়া কোথায় বসবে? এখানটাতে। তারপর দার্জিলিং, দার্জিলিং সবার ওপরে বসবে। এরপর আছে হাওড়া, হাওড়া এই অংশটাতে বসবে। তারপরে নর্থ 24 পরগনা এখানটাতে বসবে। আর কলকাতা দেখো এই ছোট্ট একটি জায়গা ফাঁকা আছে, এখানটাতে কলকাতা বসবে। ব্যাস, দেখো আমার সমস্ত উত্তর দেওয়া হয়ে গেছে। তো এখানে লেখা উঠছে দেখো place district in the map, question your answer, correct answer. তো আমি এখানে সবগুলোর প্রায় সঠিক উত্তর দিয়েছি, শুধু হুগলিটা ভুল করেছিলাম, আগেই বলেছি তোমাদের। এ দেখো হুগলিটা হাইলাইট হচ্ছে যে হুগলিটা ভুল হয়েছে। তো এখানে আমি টোটাল 19টা প্রশ্ন নিয়েছিলাম, 19টার মধ্যে 18টা আমি কিন্তু ঠিক করেছি। তো এইভাবে তোমরা এখান থেকে KGeography এখানে এটা যদি তোমরা বারবার এটা ব্যবহার করো, বারবার যদি তোমরা এই খেলাটা খেলো, তাহলে এই ম্যাপ সম্বন্ধে তোমাদের কিন্তু বিস্তর জ্ঞান অর্জন হবে। এই খেলাটা যদি বারবার তুমি খেলতে থাকো তাহলে কিন্তু তোমার ম্যাপ সম্বন্ধে খুব ভালো জ্ঞান আহরণ হবে। বন্ধুরা আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে এই ডিস্ট্রিক্ট বাই ক্যাপিটাল এবং ক্যাপিটাল বাই অফ ডিস্ট্রিক্ট এই দুটো অপশন নিয়ে কিন্তু আলোচনা আমি করব। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, বেস্ট অফ লাক।